শেখ হাসিনার ফাঁসির আগে কেউ যাতে নির্বাচনের নামও না নেয় নানাভাবেই দেখা যাচ্ছে যে মানে আপনাদের আসলে জাতীয় নির্বাচনের প্রতি আপনাদের অনীহা অনাগ্রহ আপনারা কোনো না কোনোভাবে এটাকে লম্বা আজকে সংস্কার কালকে শেখ হাসিনার ফাঁসি যেগুলি আসলে মানে একজন বল বলতেছিলেন যে মানে যত লম্বা করা যায় টেনে এটা আপনারা কেন করতে যেতেছেন মানে সাধারণ মানুষের মুখোমুখি তাদের ম্যান্ডেটটা আপনারা নিতে চাচ্ছেন না কেন আজকে স্থানীয় সংসদ নির্বাচনের কথা বলেন কালকে গণপরিষদ নির্বাচনের কথা বলেন কি আসলে অ্যাওয়ের অফ যে গণপরিষদ নির্বাচন করলে জাতীয় সংসদ নির্বাচন করতে তারপর অন্ততর এক দেড় বছর লাগবে গণপরিষদের মধ্যে থেকে এটা আলোচনা করে সংবিধানে কুটু সংস্কার করা হবে না হবে এটাকে আপনারা জানেন কি না দেখি এটাই চান দেখেন দেখেন খারাপ ভাই আমরা জাতীয় নির্বাচন নিয়ে আমাদের কোনো অনীহা নেই কোনো সমস্যা নেই কিন্তু জাতীয় নির্বাচন যাতে ডিভেন্টিন শাসনে যেটা হচ্ছে ক্ষমতা পরিবর্তনের প্রশ্ন ক্ষমতায় যাবে কে দেশ শাসন করবে সেই প্রশ্ন আপনি দেখেন যে হচ্ছে আমি একটু বলছি বিএনপি এত চেষ্টা করেও তার তৃণমূলকে কন্ট্রোল করতে পারছে না শীর্ষ সবাই বলতেছে তৃণমূলকে তারা কন্ট্রোল করতে তো এরা যখন হচ্ছে একটা জাতীয় সংসদ নির্বাচন শুরু ইয়া ঘোষণা করা হলে

কারণ প্রশাসনের উচ্চ পর্যায় থেকে নিচু পর্যায় পর্যন্ত অঞ্চল ভিত্তিক ছোট ছোট করে মানে হচ্ছে আপনি হচ্ছে কয়েকটা জেলা দশটা জেলা পাঁচটা জেলা করে করে আপনি স্থানীয় সরকার নির্বাচন যদি শুরু করতে পারেন এই জায়গাগুলো যদি হচ্ছে আপনার নিরপেক্ষ হয় সুস্থ হয় এবং এই জায়গাগুলোতে যদি আইন শৃঙ্খলা জরাহাট বসুত আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার একজন পরিপূর্ণ ভালো চমৎকার রাজনীতিবিদ হওয়ার সকল গুণাবলী আপনার মধ্যে আছে কারণ আপনি নিজেই শুরু করেছেন যে স্থানীয় সরকার নির্বাচন থেকে ওটির পার্থক্য হলো ওটির সরকার পরিবর্তনের নির্বাচন তা আপনি কি মনে করেন স্থানীয় সরকার নির্বাচন যদি আপনি এটাকে ভালো পান তেলি আপনি বোঝে ফেলাবেন যে সরকার পরিবর্তন ভালো হবে

অবশ্যই আমরা বিএনপি থাকি আর হচ্ছে যে দলে থাকি আমরা দেশের স্বার্থটাই আগে ভাবতাম দলীয় স্বার্থটা পরে যেহেতু এটাই এই সরকার আপনাদের একদম যেহেতু এই সরকার আপনাদের না না এই সরকার সবারই এই সরকার সবারই এই সরকার শুধুমাত্র আমাদের না এই সরকার সবারই এই সরকারে যেমন বিএনপি জামাত সবাই এই সরকারের সাপোর্টে এবং এই সরকারের তার প্রত্যেককে তাদের প্রস্তাবিত নামগুলো এই সরকারে বিভিন্ন জায়গায় আছে এই সরকার যে আছে এই সরকার যে আচ্ছা আমি একটা কথা বলি আমি জাস্ট এক লাইনে একটু ফর্মুলাটা জানতে চাই ধরেন এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন করলো যদিও এই সরকার মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলার পর বাহিনী ঠিক করতে পারে না বিএনপির চাঁদাবাজে নিয়ন্ত্রণ করতে পারে না তাহলে এই সরকার একটা স্থানীয় সরকার নির্বাচন ভালো করবে করতে পারবে

আবার যে পরানাসে সব সময় পরানাই কথা তো কোনো মিল নেই আচ্ছা আর গণপরিষদটা আর গণপরিষদ নির্বাচন আর এটা এটা খুব উদ্দেশ্যপ্রণোদিতভাবে গণপরিষদ এবং সংসদ নির্বাচনকে মুখমুখি দাঁড় করানো হচ্ছে আমরা ডাইরেক্টলি বলছি গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসাথে হতে পারে মানে সেটা কেমনে মানে একই লোক গণপরিষদের ইলেকশনও দাঁড়াবে সংসদ ইলেকশনও দাঁড়াবে নাকি যে সংসদে দাঁড়াবে সেই গণপরিষদ দেখেন এটা হচ্ছে আলাপ আলোচনা ভিত্তিতে দুই ধরনেরই হতে পারে দুইটা বিষয় আমরা আপনি কি ভেবে দেখছেন দুই ধরনের হলে দুইটা কি রকম হবে আপনারা ভেবে দেখছেন না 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 আমি বলছি দুইটা প্রস্তাব আমাদের কাছে তো এখানে আছে আমরা বলছি যে হচ্ছে একই সাথে একই দিনে নির্বাচন হলে যেটা জাতীয় সংসদ হবে সেটা গণপরিষদ হিসেবে ভূমিকা রাখতে পারে অথবা হচ্ছে জাতীয় সংসদের হচ্ছে এলাকা ভিত্তিক জাতীয় সংসদের আসন ভিত্তিক তারা যাবে আর হচ্ছে দলীয়

আমাদের আমার মনে হয় সর্বশেষ যে জুলাই আগস্ট আন্দোলনের পরবর্তীতে কিংবা আগেও এই কমিটি আমাদের কমিটি হয়েছে তাদের সেই প্রক্রিয়ায় নেই আমরা বিএনপির কোনো কর্মসূচি রিলেটেড কোন কর্মসূচিতে আহ ওই ধরনের কোনো কর্মসূচির প্রণয়ন করিনি আমরা শুধুমাত্র সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আহ যে ধরনের প্রজন্ম বদলের এবং ছাত্র দলের সাথে বিএনপির কি সম্পর্ক মানে যদি লেজ না হন আপনারা না আমরা তো সহযোগী আমাদের লিখিত আমরা সহযোগী সংগঠন করেন কি না সেইটা ঠিক মনে করেন এই যে নতুন যে ছাত্র সংগঠন হলো কিংবা সর্বশেষ আরিত্য ছাত্র সংগঠন রয়েছে। তারা প্রতিদিন ব্যাখ্যা দিয়ে বোঝায় যে তারা তাদের দাদার সংগঠনের কোনো সহযোগী সংগঠন না কিন্তু এগুলো সাধারণ স্বীকৃতি নেই যে জাস্টিফাই করবে যে এগুলো সহযোগী সংগঠন কিনা নাটক তো ঘুছ লাগবে আমরা ঘোষণা দিয়ে

তার সাথে থেকে যদি রাষ্ট্র গঠনে সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকার মতো

বজায় রাখবো তখন আমি কথা দিচ্ছি ছাত্র অবশ্যই প্রজন্ম বদলে ছাত্র রাজনীতি উপহার দিবে ছাত্র রাজনীতি গুণগত পরিবর্তন ছাত্র রাজনীতি সেটা তখনই হবে আপনি যখন বিএনপি কে ক্ষমতা না আসতে যাবেন রাখি

আমরা আশা করি আর কি এরকম আমরা এই স্বপ্ন দেখি যে আসলে একটা লেজুর ভিত্তি ছাড়া একটা দল আপনারা ধানে ভোট দিতে বললে আর এটা আপনার থাকেন না আপনি আসলে আমি জানি না বিএনপি নিশ্চয়ই আপনাকে মানে এই এই ব্যাপারটা নিয়ে নিশ্চয়ই আপনার সাথে কথাও বলছে রাকিব আমরা আর সময় নাই আপনি লাস্ট লাইনটা একটা বলছেন মনে হয় তারপর আমি আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ দিতে চাই রাকিবুল ইসলাম আজকে অনেকগুলি বিষয় নিয়ে খোলাখুলি বলেছেন তার দলের অবস্থান বলেছেন আবারও বলেছেন দুর্নীতিবাজ বা চাঁদাবাজি এটি বিচ্ছিন্ন ঘটনা নেতৃত্বের কাছ থেকে সেটা সেরকম কোনো কিছু আসে না আমি জনাব আবদুল্লাহ আলম অনেক ধন্যবাদ দিতে চাই তিনি তার অবস্থানও পরিষ্কার করেছেন এক ক্ষেত্রে তিনি বলেছেন যে এটি আসলে তার বলা উচিত হয় নাই জনগ্র লোকনুর সম্পর্কে সেজন্য দুজনকে অনেক অনেক ধন্যবাদ দিয়ে আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি পরবর্তী অনুষ্ঠানে যেন আপনার به شب